এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিন দেখতে পাচ্ছেন, হাব্বে নিশাত ওরিয়েন্টাল ফার্ম ল্যাবরেটরিজ লিমিটেড একটি ওষুধ। এটি আপনি বাংলাদেশের কম বেশি সব জায়গা থেকেই সেবন করতে সেবন করতে পারবেন অথবা যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, এই ওষুধটি কী কাজ করবে, কী জন্য খাবেন, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে একটি কথা, যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তা না হলে এই ওষুধ সম্পর্কে সম্পূর্ণ আপনি জানতে পারবেন না। হাব্বে নিশাত মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই হাব্বে নিশাতটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ বেশি শক্তিশালী হবে এবং আপনি যে কোনো যে কোনো কাউকে হার মানাতে পারবেন। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে বাজার থেকে অনেক ধরনের অন টাইমের ঔষধ সেবন করেছেন, বাট আশানুরূপ বা কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাচ্ছেন না, মনের মতন ঔষধ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই হাব্বে নিশাত সহায়ক হিসেবে কাজ করে। এসবটি খাবার ফলে আপনার গিটার আলহামদুলিল্লাহ আগের তুলনায় দুই গুণ বেশি শক্তিশালী হবে এবং আপনি মনের আনন্দে গিটার বাজাতে পারবেন সারা রাত ধরে। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে নানা প্রকার ঔষধ বা ট্যাবলেট আর অন্যান্য কিছু আছে, এগুলো খেয়ে যখন গিটার বাজাতে চান, বা অনেক বয়স্করা আছে যে বলে একটু মনের মতো করে গিটার বাজাতে চায়, তাদের জন্য এই হাব্বে নিশাতটি বেশ উপকারী। এটি আপনি যখনই খাবেন আপনার গিটার চাঙ্গা হয়ে যাবে এবং আপনি ওনার সঙ্গে আলহামদুলিল্লাহ কাজ করতে পারবেন দুই গুণ বেশি সময় নিয়ে। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট বা কীভাবে খাবেন। ওষুধটি সেবন বিধি মূলত একটি বা দুইটি ট্যাবলেট দুধ অথবা মধু মধু সহ দুধ অথবা মধু সহ আপনার কাজ শুরু করার ঠিক দুই ঘন্টা পূর্বে সেবন করতে হবে এবং অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শক্রমে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই সকল ঔষধ ঔষধ বাবুদের নাগালের বাইরে রাখুন বা হালকা তাপমাত্রার মধ্যে রাখুন এবং এটি অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব। আবার অনেকে আছে যে অনেক সিন্ড্রোমগুলো যেমন চোখে ঝাপসা দেখা এবং আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যা জর্জরিত, এটিও হলে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরেকটি অন্য রিভিউ ভিডিও নিয়ে। এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।